আতঙ্ক তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। আর সেই আতঙ্কের কারণেই মুখ্যমন্ত্রীর মতো একজন দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, তিনি আজকে যে আচরণ করছেন, যে ভাষা ব্যবহার করছেন, যেভাবে বিধানসভা পরিচালনা করছেন, যদিও বিধানসভা পরিচালনা করাটা কাজ নয়, উনি নিজেই বলেছেন আমি একাই 100, কাউকে নামতে হবে না। মানে পশ্চিমবঙ্গ বিধানসভা উনি চালাবেন, স্পিকারকেও উনি চালাবেন, মন্ত্রিসভা উনি চালাবেন। স্পিকারকে বলছেন ধমকে দিয়ে সাসপেন্ড করো, স্পিকার সাসপেন্ড করছেন। তো এর থেকে মানে মেরুদণ্ডহীন এই অষ্টম আশ্চর্য, এই কোথা থেকে এসেছেন? কারণ শিক্ষিত মানুষ, প্রতিষ্ঠিত আইনজীবী, এরপরেও তিনি বিধানসভা স্পিকার থাকবেন। আজকে যেভাবে আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষের উপরে আক্রমণ করা হয়েছে, শরীরে 3 জায়গায় তাকে আঘাত লেগেছে, যারা প্রতিবাদ করছেন বেছে বেছে তাদের সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। তাহলে বিধানসভার অধিবেশন ডাকার দরকার কি?